আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি মূলত ফেনী রেলওয়ে স্টেশনকে নিয়ে। আপনারা নিশ্চয়ই জানেন, একটি দেশের রেলওয়ে যাতায়াত ব্যবস্থা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনারা রেলওয়ে স্টেশনটিতে প্রথমেই ঢুকতেই দেখবেন টিকিট কাউন্টার, কারণ টিকিটবিহীন ভ্রমণ দণ্ডনীয় অপরাধ। রেলওয়ে স্টেশনের যে যাত্রী ছাউনি আছে সেদিকে গেলে দেখবেন প্রচুর লোক সমাগম, কারণ যাত্রীরা ট্রেন আসার জন্য দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করতেছে। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন, ঢাকা চট্টগ্রাম যে বাণিজ্যিক রুট, এই রুটের মাঝে ফেনী রেলওয়ে স্টেশনটি অবস্থিত। যাত্রী ছাউনি থেকে একটু সামনে যেতেই দেখি আমরা সুন্দর একটি মসজিদ। এই মসজিদটি মূলত এখানে যে যাত্রীরা আছে তাদের জন্য নামাজের ব্যবস্থা করার জন্য দেওয়া হয়েছে। মসজিদ থেকে একটু পিছনে আসতেই দেখবেন স্টেশনের যে এক পাশ থেকে আরেক পাশে যাওয়ার যে ওভারব্রিজ সেটি রয়েছে। সেখানে উঠলে আপনি পুরো স্টেশনটা দেখবেন, স্টেশনের যে বিশালতা সেটি আপনি দেখবেন। আপনারা নিশ্চয়ই জানেন, একটি রেলওয়ে স্টেশন লম্বাতে অনেক দীর্ঘ হয়, কারণ রেল যেহেতু অনেক দীর্ঘ, সেই অনুপাতে স্টেশনটিকে অনেক দীর্ঘ করে তৈরি করা হয়। ওভারব্রিজ থেকে নামতেই দেখি Dhaka Chattogram non stop train একটি যাচ্ছে। নিশ্চয়ই অবাক করা গতি, কারণ নন স্টপ ট্রেনের গতি এরকমই হয়। এটি হচ্ছে ফেনী জংশনের সাইনবোর্ড। কিছুক্ষণ পর নন স্টপ ট্রেন আরেকটি এসে পৌঁছল। ওভারব্রিজ ইউজ না করে যাত্রীরা কিভাবে রাস্তা পার হচ্ছে দেখুন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একটি লোকাল ট্রেন স্টেশনে এসে দাঁড়িয়েছে, কারণ এটি স্টেশন থেকে যাত্রী নিয়ে যাবে। ইতিমধ্যে লোকাল ট্রেন আরেকটি এসে পৌঁছল।
এই অংশটি মূলত স্টেশনের যে শেষের যে অংশটা সেটা, এখানে মূলত স্টেশন শেষ। রেল স্টেশন থেকে বাহির হওয়ার পর আমরা আরেকটি মসজিদ দেখতে পেলাম। এটি হচ্ছে স্টেশন মসজিদ নামে পরিচিত। এখানে মূলত আরও একটি স্টেশন আছে। স্টেশনটি হচ্ছে মাইক্রোবাস স্টেশন। এর মতো এখানেই বিদায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।